ঠিক তেমনি ভাবে দুনিয়ার যা কিছু আমরা দেখতেছি, টাকা পয়সা, বাড়ি ঘর, ধন সম্পদ সব কিছু দেখতেছি, দেখবেন যেদিন মারা যাব তখন বুঝতে পারবো দুনিয়ার যে আসলে যে দুনিয়া কিচ্ছু, দুনিয়ার যা কিছু আছে সব কিছু ধোকা। একদিন বুঝে আসবে, তখন বুঝে আসলেও কাম হইছে। তখন আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়াতে আল্লাহ আমাদেরকে আবার পাঠান, আল্লাহ আবার সুযোগ দেন, দেখবেন আর নামাজ ছাড়তাম না, আর সুদ খাইতাম না, আর ঘুষ খাইতাম না, আল্লাহ আর পাঠাইতাম না। 50 বছর, 60 বছর, 70 বছরের জিন্দগি তোমাদেরকে দান করছি আমি আল্লাহ, এই বছর পেয়েও, এত নিয়ামত পেয়েও আমি আল্লাহর শুকরিয়া আদায় করছো না, আমি আল্লাহকে ভুলে গেছো, আর হবে না। আল্লাহ পাক তখন জাহান্নামের ফয়সালা করে দেবে। তে আমরা এই দুনিয়া পেয়ে আল্লাহকে ভুলে গেছি, এর অর্থ হলো আমরা যে বাকি জীবনে আছি এই বাকি সময় আল্লাহর কাছে তওবা করা। আমরা জীবনে বহু গুনাহ করছি, আল্লাহ আপনি আমাদের সমস্ত গুনাহ থেকে মাফ করেন, এবং আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ পাক অবশ্যই আমাদের গুনাহ মাফ করবেন। আমাদের গুনাহ যদি পুকুরের সমান হয়, আল্লাহর দয়া সাগরের সমান। আমাদের গুনাহ যদি সাগরের সমান হয়, আল্লাহর দয়া, আল্লাহর ক্ষমা হলো আকাশের সমান। কত গুনাহ জীবনে করছেন, আল্লাহর কাছে খাস ভাবে নামাজ পড়ে, তসবিহ তাহলিল করে, জিকির আজকার করে, আল্লাহর কাছে কান্দেন, আল্লাহ অবশ্যই মাফ করবেন। একবার এক লোক একটা মূর্তির কাছে মাথা নত করে সলাম সলাম করতেছে। 50 বছর বুড়া হয়ে গেছে গা, মূর্তির কাছে মাথা নত করতে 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 সলাম সলাম করতে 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 একদিন মধ্যে সমাজ সদ্য বেরিয়ে গেছে।